অতিরিক্ত বোনাসের দাবিতে চা বাগানে অব্যাহত শ্রমিক বিক্ষোভ। মঙ্গলবার ডুয়ার্সের কালচিনি ব্লকের মেচপাড়া চা বাগানে কাজে যোগদান না করে গেট মিটিংয়ে সামিল হন সমস্ত শ্রমিকরা। ডুয়ার্সের অন্যতম চা বাগান হিসেবে পরিচিত মেচপাড়া চা বাগান, কিন্তু বোনাস বৈঠকে এবার সিদ্ধান্ত হয়েছে এবছর এই চা বাগানে পনেরো শতাংশ বোনাস দেওয়া হবে। অথচ এই পনেরো শতাংশ বোনাস নিতে ইচ্ছুক নন চা শ্রমিকরা। আরও বেশি বোনাসের দাবিতে অনড় হয়ে এদিন লাগাতার আন্দোলনের ডাক দিলেন তারা।
আজকের যে আন্দোলন হচ্ছে সেটা হচ্ছে বোনাসের বিষয় নিয়ে। যে বোনাসটা ডিক্লেয়ার হয়েছিল ষোলো পার্সেন্ট, সেটা পনেরো পার্সেন্ট করাতে এই আন্দোলনটা হচ্ছে। তো আমাদের ডিমান্ড হচ্ছে যে ষোলো পার্সেন্ট ডিক্লেয়ার হয়েছে সেটা আমাদেরকে দেওয়া হোক। এটা আমাদের মালিকের কাছে অনুরোধ। এই আন্দোলনে এর জন্য আমরা একজুট হয়েছি যে আমাদের ষোলো পার্সেন্ট বোনাস দেওয়া হোক।
আলিপুরদুয়ার থেকে শামুদাসের রিপোর্ট, নিউজ মেট্রো।